চলে যাচ্ছি ঘটনায়। হঠাৎ করে ভয়ানক একটি ঘটনার সূত্রপাত ঘটে। একের পর এক মারা যেতে থাকে মানুষ। পুরো গ্রামে ভয়ানক এক আতঙ্ক ছড়িয়ে পড়ে। সন্ধ্যা হওয়ার আগেই গ্রামের মানুষ নিজ নিজ বাড়ির থেকে বের হওয়া বন্ধ করে দেয়। এমনকি জেলেরাও রাতের বেলা মাছ ধরা ছেড়ে দেয়। কিন্তু কেন? কিসের এমন আতঙ্ক পুরো গ্রামে ছড়িয়ে পড়ে? আসসালামু আলাইকুম রাসেল ভাইয়া এবং আমাদের প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন আছেন আপনারা? প্রিয় শ্রোতা বন্ধুরা এবং প্রিয় রাসেল ভাই, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমি লাজিম ইয়াসার জিয়াদ আজ আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে একটি রহস্যময় অধ্যায় নিয়ে। শুরুতেই ভাইয়ার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার লেখায় অনিচ্ছাকৃত ভুলের জন্য। প্রিয় লিসেনার্স, আজকে যে ঘটনাটি আমি আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি, এই ঘটনাটি আমি সংগ্রহ করেছি আমার সাথে ঘটে যাওয়া ছোট একটি ঘটনার জের ধরে। আজকে এই ঘটনাটি যে জায়গা বা যে গ্রামকে কেন্দ্র করে সেটি উল্লেখে নিষেধাজ্ঞা থাকায় আমি এই ঘটনায় সেটির উল্লেখ করতে পারছি না। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার সাথে ঘটে যাওয়া সেই ঘটনাটির বিবরণ দেয়া যাক শুরুতেই। সাল 2024, দিনটি ছিল পবিত্র ঈদুল আজহার পরদিন। সেদিন আমার পরিবারের সকলেই বেড়াতে চলে যায় আমার দাদুমণির বাবার বাড়িতে। কিন্তু আমি সেদিন তাদের সাথে যেতে পারিনি, কারণ সেদিন আমরা বন্ধুরা মিলে অন্য একটি জায়গায় ঘুরতে যাবার পরিকল্পনা করছিলাম। যাই হোক, বন্ধুদের সাথে ঘোরাঘুরি শেষ করে আমার বাসায় ফিরতে ফিরতে বেজে যায় রাত 10টা। পুরো বাসা একদম ফাঁকা। এসে আমার খুবই খারাপ লাগতে শুরু করে। এজন্য আমি মন স্থির করি যে আমিও চলে যাব আমার দাদুমণির বাবার বাড়িতে। বলে রাখা ভালো, আমাদের বাসা থেকে দাদুমণির বাবার বাড়ির রাস্তায় একটি ভাঙা ব্রিজ আছে, কারণ সেখানে নির্মাণ কাজ চলছিল, যার ফলে সে রাস্তায় রাতের বেলায় কোনো প্রকার যানবাহন চলাচল করত না। রাতের বেলায় সেই রাস্তা দিয়ে শুধুমাত্র দুইটা একটা বাইক চলত। এর জন্য 11টা নাগাদ আমি বেরিয়ে পড়ি পায়ে হেঁটে দাদুমণির বাবার বাড়ির উদ্দেশ্যে। পুরো রাস্তা একদম নীরব, চারিদিকে শুধু ঝিঝি পোকার ডাক, কেমন যেন কোনো জনমানবের আনাগোনা নেই। এভাবে প্রায় 4 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমি পৌঁছে যাই মুসলিম পাড়া কবরস্থানের সামনে। সেই কবরস্থানের সামনে পৌঁছাতেই আমি দেখতে পাই ভয়ানক একটি বিষয়, যে বিষয়টি আমার পুরো শরীরকে ভয়ে ঠান্ডা করে দেয়। কবরস্থানের ভেতরে জ্বলতে থাকা লাইটে স্পষ্ট আলোয় আমি দেখতে পাই কবরস্থানের শেষ মাথায় 3 পা বিশিষ্ট কুমির আকৃতির বীভৎস একটি প্রাণী ঠিক মানুষের মতো করে দাঁড়িয়ে আছে। সেই প্রাণীটির পুরো শরীর কালো কোনো পিচ্ছিল বর্ণ দ্বারা আবৃত এবং এই প্রাণীটির দেহ কুমিরের মতো হলেও সেই প্রাণীটির মাথা খুবই অস্বাভাবিক আকৃতির। তার পুরো মাথায় অনেকগুলো বড় বড় শিং। প্রাণীটি আমার উল্টো দিকে মুখ করে দাঁড়িয়েছিল বিধায় সেই সময় আমি তার মুখমণ্ডল দেখতে পাইনি। সেই প্রাণীটি দেখা মাত্রই আমি প্রাণপণে দৌড়াতে শুরু করি। এভাবে কিছুটা সময় দৌড়ে আমি চলে আসি কবরস্থান থেকে কিছুটা সামনে একটা বাজার ছিল, সেই বাজারে। বাজারে পৌঁছে ভাগ্যক্রমে আমি একটি চায়ের দোকান খোলা পাই। এরপর আমি সেই চায়ের দোকানে বসে আমার ছোট চাচাকে কল করি এবং তাকে কল করে বলি, আমি বাজারের এখানে আছি, কোনো বাইক এসে যেন আমাকে বাসায় নিয়ে যায়। কিছুক্ষণ অপেক্ষা করার পর চাচা চলে আসেন। এরপর আমরা দুজনে মিলে দাদুমণির বাবার বাসায় চলে আসি। বাসায় এসে আমি আমার পরিবারকে আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটি জানাই। যাই হোক, এরপর আমি স্বাভাবিকভাবেই রাতের খাবার খেয়ে ঘুমিয়ে যাই। সেই রাতেই আমার প্রচণ্ড জ্বর আসে। আমার এমন অবস্থা দেখে পরদিন সকালে দাদুমণি তার চাচাতো ভাই ফারুক দাদাকে ডেকে নিয়ে আসেন আমার ঝাড়ফুঁক করাবার জন্য। ফারুক দাদা তিনি ছোটখাটো একজন রাখি। এরপর আমার থেকে সকল ঘটনা শুনে ফারুক দাদা বলেন,
বাবা, গতকাল রাতে তুমি খুবই খারাপ একটা কিছুর সম্মুখীন হয়েছিলে। তুমি যেটি দেখেছ সেটা খুবই ভয়ানক একটি জিনিস।
এই বলে ফারুক দাদা আমাকে ঝাড়ফুঁক করতে থাকেন। ঝাড়ফুঁক শেষে দাদা বলতে শুরু করেন ঘটনা।
সাল 1965। ফজরের সালাত আদায় করে আমি সবেমাত্র বাড়ি ফিরছি। এমন সময় হঠাৎ করে মনির মাঝির ছেলে মহিম আমার বাড়িতে আসে। মহিম বাড়িতে এসেই হন্তদন্ত হয়ে আমাকে বলতে শুরু করে,
চাচা তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলেন, আমার বাবার ভয়ানক জ্বর এসেছে। তিনি গত রাতে মাছ ধরতে গিয়ে খুবই ভয়ানক কিছু একটা দেখেছেন। চাচা তাড়াতাড়ি চলুন আমাদের বাড়িতে।
মহিমের সকল কথা শুনে আমি তার সাথে যাই তার বাড়িতে। মনির মাঝির বাড়িতে পৌঁছে দেখি মনির মাঝি বিছানায় শুয়ে জ্বরের মাথায় প্রলাপ বকছে। এরপর আমি তাকে পানি পড়া খাইয়ে কিছুটা শান্ত করে জিজ্ঞেস করি যে সে গতকাল রাতে মাছ ধরতে গিয়ে কি এমন দেখেছে। আমার প্রশ্নের উত্তরে মনির মাঝি ভয়ার্ত গলায় বলতে শুরু করেন,
প্রতিদিনের মতো গতকাল রাতে স্বাভাবিকভাবে আমি মাছ ধরতে বেরিয়ে পড়ি নৌকা নিয়ে নদীতে। পূর্ণিমা থাকার কারণে সে রাতে আমি খুব ভালো মাছ পাচ্ছিলাম। এভাবেই মাছ ধরতে ধরতে একটা সময় আমি পৌঁছে যাই মুসলিম পাড়া কবরস্থানের পাশে।
মুসলিম পাড়া কবরস্থানের কাছাকাছি আসতেই আমি চাঁদের স্বচ্ছ আলোতে দেখতে পাই ভয়ানক একটি বিষয়। আমি দেখি তিন পা বিশিষ্ট কুমির আকৃতির বীভৎস একটি প্রাণী কাফনে মোড়ানো একটা লাশ কবর থেকে তুলে নিয়ে তার দুহাতে আঁকড়ে ধরে আছে। সেই প্রাণীটির পুরো মাথায় অনেকগুলো বড় বড় শিং, মুখ ভর্তি অসংখ্য তীক্ষ্ণ দাঁত এবং সেই প্রাণীটির মুখমণ্ডলে ছোট ছোট ৬টি চোখ, প্রতিটি চোখ জ্বলজ্বল করছিল। এটা দেখা মাত্রই আমি ভয়ে চিৎকার করে উঠি। আমার চিৎকার শোনার সাথে সাথে সেই প্রাণীটি ঘাড় ঘুরিয়ে আমার দিকে তাকায়। আমার দিকে তাকিয়েই সেই প্রাণীটি বীভৎসভাবে গর্জন করে ওঠে এবং তার হাত দিয়ে আঁকড়ে ধরে কাফন মোড়ানো লাশটি ঠিক বুকের জায়গায় কামড় বসিয়ে সেখান থেকে মাংস খেতে থাকে। এই ভয়ানক বিষয়টি দেখা মাত্র আমার পুরো শরীর ভয়ে ঠান্ডা হয়ে যায়। আমি প্রাণপণে বৈঠা চালিয়ে সোজা বাড়ি ফিরে আসি। এরপর রাত থেকেই আমার প্রচণ্ড জ্বর এসেছে। বাবা, আপনি গ্রামবাসীকে নিয়ে কবরস্থানে যান, একবার দেখে আসুন সেই লাশের কি অবস্থা।
এই বলে মনির মাঝি জ্ঞান হারায়। এরপর আমি মনির মাঝিকে ঝাড়ফুঁক করে তার বাসা থেকে বেরিয়ে গ্রামবাসীর সকলকে এই বিষয়টা জানাই এবং সকলে মিলে কবরস্থানে যাই। কবরস্থানে পৌঁছে আমরা দেখতে পাই একটা ভয়ানক বিষয়। আমরা দেখি একটি কবর এবড়ো খেবড়োভাবে খোঁড়া এবং সেই কবরের ঠিক পাশে পড়ে আছে একটি লাশ। সেই লাশটির অবস্থা খুবই ভয়ানক। সেই লাশটির মাথা থেকে ধর আলাদা করা, শুধুমাত্র মাথার অংশটি একদম অক্ষত আছে। এছাড়া সেই লাশটির শরীরে কোনো অংশে মাংস অবশিষ্ট নেই। এটা দেখা মাত্রই উপস্থিত আমরা সকলেই ভয় পেয়ে যাই। এসব কি হলো? কেন হলো? কিভাবে হলো? এর কোনো কুল কিনারা আমরা করতে পারছিলাম না। যাই হোক, এরপর আমরা সবাই মিলে জানাজা পড়ে সেই লাশের অংশ বিশেষ আবার কবরে দাফন করে দেই। এই সকল ঘটনার পর পুরো গ্রামে এই বিষয়টি ছড়িয়ে পড়ে। এই ঘটনার পর প্রায় 2 দিন সবকিছু ঠিক ছিল। দুদিন পরে ঘটে আরেকটি ভয়ানক ঘটনা। সকালে হঠাৎ করেই মনির মাঝির প্রতিবেশী মাসুদ ভাই হন্তদন্ত হয়ে আমাদের বাড়িতে আসেন। বাড়িতে এসে তিনি বলে ওঠেন,
ভাই তাড়াতাড়ি চলুন, মনির মাঝির বাড়িতে ভয়ানক একটি কাণ্ড ঘটেছে।
মাসুদ ভাইয়ের কথা শুনে আমি তাড়াতাড়ি ছুটে যাই মনির মাঝির বাড়িতে। তাদের বাড়ি পৌঁছে আমি দেখতে পাই গ্রামের অনেক মানুষের ভিড়। সবাই সেখানে দাঁড়িয়ে আছে। ভিড় ঠেলে মনির মাঝির বাড়ির ভেতরে প্রবেশ করতেই আমি দেখতে পাই বীভৎস একটি দৃশ্য। আমি দেখি মনির মাঝি সহ তার বাড়ির 3 জন সদস্যের লাশ মেঝেতে পড়ে আছে। সেই 4টি লাশের অবস্থাও ঠিক কবরস্থানে পড়ে থাকা লাশের মতো।
তাদের মাথা থেকে ধর আলাদা করা। 4টি লাশের মাথার অংশটি একদম অক্ষত আছে। এছাড়া সেই লাশগুলোর শরীরের অবশিষ্ট অংশে কোনো মাংসের চিহ্ন মাত্র নেই। এই সকল বিষয় দেখার পর আমার পুরো শরীর একদম নিস্তেজ হয়ে যায়। এসব কি শুরু হলো এই গ্রামে? আমরা কেউ কুল কিনারা করতে পারছিলাম না। যাই হোক, এরপর গ্রামবাসী সকলে মিলে সেই লাশগুলোকে যথাসম্ভব গোসল করিয়ে দাফন করে দেয়। এই ঘটনার পর পুরো গ্রামে ছড়িয়ে পড়ে তিন পায়া নরখাদকের আতঙ্ক। সন্ধ্যা হওয়ার আগেই গ্রামের মানুষ নিজ নিজ বাড়ি থেকে বাইরে যাওয়া বন্ধ করে দেয়। এমনকি জেলেরা পর্যন্ত মাছ ধরতে যায় না। তিন পায়া নরখাদকের আতঙ্কে পুরো আতঙ্কিত গ্রাম। যাই হোক, এই ঘটনার প্রায় 10 দিন পর্যন্ত সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু 11তম দিনের মাথায় এই মৃত্যুর খেলার আবার পুনরাবৃত্তি ঘটে। হরিশ মাঝির বাড়িতে পাওয়া যায় হরিশ মাঝি সহ তাদের পরিবারের 2 জন সদস্যের লাশ। সেই 3টি লাশেরও ঠিক একই রকম অবস্থা। এই মৃত্যুর খেলা কোনোভাবেই থামানো যাচ্ছিল না। কেন এই মৃত্যুর খেলা শুরু হলো কেউ কোনো কিছু বুঝতে পারছিল না। এসবের একটি সমাধান করতে গ্রামবাসীরা সকলে মিলে সিদ্ধান্ত নেন, আমাদের 3 গ্রাম পরে রামদাস নামক একজন প্রবীণ কবিরাজ ছিলেন, তার কাছে এই বিষয়টি জানাবেন, যদি তিনি এর কোনো বিহিত করতে পারেন। যেই সিদ্ধান্ত সেই কাজ। আমরা গ্রামবাসী মিলে সেই কবিরাজের কাছে গেলাম, সকল ঘটনা তাকে জানালাম। আমাদের সকল ঘটনা শুনে তিনি 2 দিন পর আবার আসতে বললেন। পেরিয়ে যায় 2 দিন। 2 দিন পর আমরা আবার সেই কবিরাজের কাছে যাই। কবিরাজের কাছে যেতেই তিনি আমাদের সকলকে উদ্দেশ্য করে বলতে শুরু করেন,
আপনাদের গ্রামে ভয়ানক এক নরখাদক জিনের আবির্ভাব হয়েছে। এই জিনটির নাম হচ্ছে রিমাস কাইলাম। এই জিনটি আপনাদের গ্রামে প্রবেশ করেনি। এই জিনটিকে প্রায় 400 বছর আগে ইরান থেকে একজন পরহেজগার ব্যক্তি রূপার একটি কলসে বন্দি করে সাগরে ফেলে দিয়েছিলেন। আপনাদের গ্রামের হরিশ মাঝি যাকে এই জিনটি মেরে ফেলেছে, সে মাছ ধরতে গিয়ে সেই কলসটি পায় এবং সেই কলসের মুখ খুলে সেই জিনটিকে মুক্ত করে দেয়। এই জিনটির প্রধান খাদ্যই মানুষের মাংস। এজন্যই এই জিনটি এতগুলো মানুষকে খেয়ে ফেলেছে। দেখি এই সমস্যা থেকে আপনাদের মুক্ত করতে পারি কিনা।
এই বলে কবিরাজ আমাদের বিদায় দেন। এর প্রায় 4 দিনের মাথায় সেই কবিরাজকেও জিনটি মেরে ফেলে। সেই কবিরাজের লাশটিও অন্য 7টি লাশের মতো একই অবস্থায় পাওয়া যায়। কবিরাজের মৃত্যুর পরে ঘটে এক অদ্ভুত ঘটনা। কবিরাজের মৃত্যুর পর হঠাৎ করে এই মৃত্যুর খেলা একদম বন্ধ হয়ে যায়। এরপর অতিবাহিত হয়ে যায় অনেকগুলো বছর।
এতগুলো বছরে কোনো দিনও সেই নরখাদক জিনকে আর গ্রামে দেখা যায়নি এবং এমন কোনো মৃত্যুর ঘটনাও ঘটেনি। কিন্তু এই 2019 সালে আমাদের গ্রামে একজন রাতের বেলা কবরস্থানের পাশে হেঁটে যাবার সময় সেই ভয়ানক প্রাণীটিকে দাঁড়িয়ে থাকতে দেখে। সেই জিনটিকে দেখার পর সেই ছেলে কোনো প্রকার ক্ষতি হয়নি।
এই বলে ফারুক দাদা তার ঘটনা শেষ করেন। সেই প্রাণীটিকে দেখার পর আমার একদিন জ্বর ছিল, এরপর আমি একদম সুস্থ হয়ে যাই, আমার আর কোনো সমস্যা হয় না।